নমস্কার, আমি আবার ফিরে এলাম আমার ইউটিউব চ্যানেলে আরেকটা নতুন গান নিয়ে, নিম ফুলের মৌ পিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন গানটা কেমন হয়েছে। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা। তার মিঠে হাসি নূপুর বাজায় গো, তার মিঠে হাসি নূপুর বাজায় গো। ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা। কবু খেয়া কাটায়, কবু বাবলা ধায়, বারে বারে ভ্রমরা পাখা জড়ায় গো, পাখা জড়ায়। দেখে হেসে লুটিয়ে পড়ে, দেখে হেসে লুটিয়ে পড়ে। ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা, ঝিম হয়েছে ভ্রমরা। নমস্কার।